আমার যে মাপ আছে আপনার এই দুধটার মধ্যে এক কেজি তিনশো গ্রাম তিনশো গ্রাম প্লাস পানি আছে। অর্ধেক পানি পঁচিশ পার্সেন্ট কোনটা পাইছি ভাই? এটা, তাই না? এটা একটু খুলেন আপনি। এখানে আমাকে অর্ধেক দুধ দেন, অর্ধেক পানি অর্ধেক দুধ। আপনারা দেখবেন অর্ধেক পানি অর্ধেক দুধ দিলে মাপটা কোথায় যায়। হ্যাঁ দেখা যাবে। এটা মুখাটা কোথায় ছোট ভাই? আমি অর্ধেক পানি দিলাম, অর্ধেক পানি দিলাম, অর্ধেক দুধ দিলাম। আপনারা এখন মাপটা বুঝতে পারবেন, কি বলেন? তাহলে আপনাদেরকে এখন সুবিধা হবে। আমি দুধটা মিলাই নেই। এখানে অর্ধেক পানি অর্ধেক দুধ, এদিকে দেখাও, গুরুত্বপূর্ণ কাজ চলছে এখানে। অর্ধেক পানি অর্ধেক দুধ, ভাই একটু হাতে নেন এটা। এই যে দেখেন অর্ধেক পানি অর্ধেক দুধ, মাপটা কোথায় আসে? আগায় আসো, আগায় আসো। দশ পার্সেন্ট দেখা যায়? যাও এখন তুমি পিছাও। আচ্ছা দর্শক ভাইরা আপনারা লক্ষ্য রাখবেন, এখানে অর্ধেক পানি দিছি অর্ধেক দুধ, মাপ আসছে মিটারে দশ পার্সেন্ট, আর ভাইয়ের গাভীর দুধের মাপ আসছে পনেরো পার্সেন্ট। তাহলে এখানে কি আছে আপনারা বলেন? হ্যাঁ আছে পানি। আপনি এখন এই বিষয়ে কি বলবেন ভাই? এই আপনার সামনে পরীক্ষা করলাম, আমি আমি বলি বালতি খোলায় আপনি কেন দিছেন?
বালতি খোলায় হালকা একটু পানি, বালতি খোলায় ফেনা ভরা দুইটা বালতির ভিতরে
কেন দিছেন আপনি? বালতি খোলায় কি দেওয়ার অধিকার আছে আপনার?
না, এটা ফেনা যাবা।
বলেন। আপনার একটা গাভীতে দুধ হয় বারো কেজি, আপনি বালতি খোলাইয়া খাবেন, এখানে বালতি খোলায় নাই। আমার যে মাপ আছে আপনার এই দুধটার মধ্যে এক কেজি তিনশো গ্রাম তিনশো গ্রাম প্লাস পানি আছে। কিভাবে? আপনার অর্ধেক পানি দিয়ে মাপ আসলো দশ পার্সেন্ট, আর আপনার ফেরে দুধে মাপ আসছে পনেরো পার্সেন্ট।